অনেকেই তো অনেক কিছু দেখি যে ফ্রোজেন করে রাখেন, তো আজকে আমি কলা ফ্রোজেন করে রাখবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন আমি কি করলাম। তো এগুলো হচ্ছে আমাদের গাছের সবরি কলা। তো আমরা সবাই খেয়েছি, অনেক কলা ছিল আর কি, সবার খাওয়া শেষ প্রায়, তাই কিছু কলা ছিল, এগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য আর কি আমার হাজব্যান্ডের জন্য এভাবে রেখে দিলাম। এভাবে কিন্তু এক সপ্তাহ বা 15 দিনের মতো কিন্তু রাখা যায়। কলাগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ, মানে এমনি যেরকম থাকে না ওইরকমই থাকে। তো দেখলাম যে একদম পেকেই হয়ে গেছে, মানে আজকে বা কালকের মধ্যে খেতে হবে কলাগুলো, কিন্তু আমার হাজব্যান্ড এক সপ্তাহ পর আসবে, এই জন্য আমি ওর জন্য আর কি রেখে দিলাম। যেহেতু আমাদের গাছের কলা, কোনো মানে গাছ পাকা কলা আর কি, কোনো মেডিসিন ছাড়া, এই জন্য আর কি এভাবে রেখে দিলাম। কয়েকটা কলা, 7-8টা কলার মতো আর কি রেখে দিছি। তো এখানে আমি নর্মালি কিন্তু রেখে দিব, এটা কিন্তু ডিপে রাখবো না, নর্মালি কিন্তু প্রায় 2 সপ্তাহের মতো রাখা যায় কলা, এভাবে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন আমার হাজব্যান্ড আর কি এক সপ্তাহ পর আসছে, তো আমি কিন্তু এক সপ্তাহ পর বের করে নিয়েছি। একদম টাটকা ফ্রেশ যেরকম কলা রাখছিলাম সেরকমই আছে। অবশ্যই কিন্তু কাগজ দিয়ে বা পেপার দিয়ে এভাবে মুড়িয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এমনি রাখলে কিন্তু কলা কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। দেখেন এক সপ্তাহ পর কলা এরকমই আছে। তো এভাবে কিন্তু রেখে আপনারাও খেতে পারেন, একদম ফ্রেশ টাটকা টাটকা আছে। দেখেন মনে হয় না যেটা ফ্রিজে ছিল, তাও যেহেতু আমি ফ্রিজ থেকে বের করছি, এভাবে রেখে দিব কিছুক্ষণ পর, 10-15 মিনিট পর তারপরে খাবো, যেহেতু ঠান্ডা। দেখুন কি সুন্দর মনে হচ্ছে যে একদম গাছের কলাই, বোঝাই যাচ্ছে না যে ফ্রিজে রেখেছিলাম কলাগুলো। তো এখানে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমি কিছু কিমা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে কিমাটা কিভাবে তৈরি করব সেটা পুরো ভিডিও করতে পারিনি নানান কাজে ব্যস্ত থাকার কারণে। শুধু মশলাটা কিভাবে মুরগির যে গিলা কলিজা ছিল আর কি, সেগুলো দিয়ে আর কি এটা তৈরি করব। কিন্তু এটা তৈরি করে রেখেছিলাম আগেই, মশলাটা ভুনা করে রেখেছিলাম। আর রাতে হচ্ছে পিঠা বানানো হয়েছে, কিন্তু রাতের বেলায় ভিডিও করতে মনে ছিল না, তো পিঠার ভিডিও করতে পারি নাই। কিন্তু কিভাবে কি মশলাটা করব, তো সিঙ্গারার মতোই করব। দেখেন সিঙ্গারার মতো আলু কেটে নিয়েছি, আর বেশি করে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভালো করে আগে কষিয়ে নিব। তারপরে কিন্তু ওই গিলা কলিজাগুলো দিয়ে দিব, ভালো করে যতক্ষণ পর্যন্ত কষানো না হবে। ওই যে দেখেন গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি, ওই কলিজা একটু বড় রাখছি কলিজাগুলো আর কি, খাওয়ার জন্য ভাত দিয়েও যাতে খাইতে পারি, ওগুলো পরে তুলে নিব। আর এই যে ছোটো ছোটো করে নিয়েছি দেখেন, এগুলো কিন্তু ভালো করে ওর সাথে কষিয়ে নিব। একদম ছোট ছোট করে নিয়েছি, সিঙ্গারার মতো আর কি তৈরি করব। কিন্তু বললাম তো রাতে পিঠাটা তৈরি করছিলাম, এই জন্য পুরো ভিডিওটা করতে পারিনি, শুধু এই কষানোর ভিডিওটাই নিয়েছি। তো ভালো করে কিন্তু এভাবে কষিয়ে নিব। আর মাটির চুলা মনে হয় কি যা রান্না করি তাই স্বাদ, আসলে মাটির চুলার মজাই আলাদা। যতই আমরা গ্যাসে রান্না করি না কেন, কারেন্টের চুলায় রান্না করি না কেন, মাটির চুলার মজাই আলাদা। তো ভালো করে কিন্তু কষানো হয়ে যাচ্ছে প্রায়। অনেকেই খেতে চান না গিলা কলিজা, এভাবে করে রান্না করে দেখবেন অনেক অনেক মজা লাগে। যারা খেতে চান না তারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।